আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হচ্ছে আমাদের অফিস। এদিকে আমাদের আরও অফিস আছে। এটা হচ্ছে সিএফ থ্রি এস, এটা হচ্ছে ওয়াশিং প্লান্ট। তো এখন ছয়টা বাজে, বাংলাদেশ টাইম নয়টা। এখন আমাদের ফ্যাক্টরি ছুটি, দশ ঘন্টা ডিউটি শেষে ফ্যাক্টরি ছুটি হলো। একটা কথা আপনাদের বলা ছিল, আপনারা অনেকে জিজ্ঞাসা করতেন, ক্লাসিকে অনেক কর্মী নিচ্ছে, ওয়ার্কার নিচ্ছে মেয়ে, ছেলে বাংলাদেশ থেকে নিচ্ছে না, আগে নিচ্ছে এখন নেয় না। তবে ছেলে কিউসি নিচ্ছে, প্রোডাকশন সুপারভাইজার নিচ্ছে, কোয়ালিটি ইনচার্জ মাঝে মধ্যে নেয়, মেকানিক প্রচুর পরিমাণে নিচ্ছে, তারা মাঝে মধ্যে ইন হাউস কিউএ নেয়। তো আপনারা যারা যাদের দক্ষতা ভালো আছে তারা আবেদন করতে পারেন। আমি কিছুদিনের মধ্যেই আরও ভিডিও প্রকাশ করব, কিভাবে অ্যাপ্লাই করবেন চাকরির জন্য জর্ডানে, কোথায় এক্সাম দিবেন, কিভাবে এক্সাম নেয়, তারা কি কি জিজ্ঞাসা করে, সমস্ত আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।